Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে যারা জীবন দিয়েছেন, যারা সম্ভ্রম হারিয়েছেন, Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের পরে 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা শরিক হয়েছেন, 24-এর আন্দোলনে যারা শরিক হয়েছেন, তারা সকলেই বাংলাদেশের মানুষের জন্য উজ্জ্বলতম নক্ষত্র। বাংলাদেশের মানুষ আমাদের ৭১-এর শহীদ, 24-এর শহীদ, তাদের সকলকে একই সুরে একই সময়ে স্মরণে রাখবার পক্ষপাতী। আমরা যে গণ আন্দোলনের মধ্য দিয়ে গিয়েছি সময়ে সময়ে, সে গণ আন্দোলনকে যদি সফল করতে হয় তাহলে অবশ্যই সম্প্রতি Bangladesh এ যে গণহত্যা সংঘটিত হয়েছে, এই গণহত্যার বিচার দৃশ্যমান করতে হবে। Bangladesh এ মানুষ দীর্ঘ সময় ধরে যে নতুন রাষ্ট্র কাঠামোর কথা বলে এসেছে, সেই নতুন রাষ্ট্র কাঠামো পেতে হলে আমাদেরকে নতুন সংবিধান পেতে হবে। নতুন সংবিধানের জন্য অবশ্যই গণপরিষদ নির্বাচনের কোনো বিকল্প নেই। জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে ঘষা মাজার যে সংবিধান আমাদেরকে দেওয়ার কথা বলা হচ্ছে, তার সঙ্গে Bangladesh এর মানুষ একাত্ম নয়। আমরা মনে করি জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে গণপরিষদ নির্বাচনকে মুখোমুখি দাঁড় করাবার যে চক্রান্ত চলছে, এটা Bangladesh কে নতুনভাবে পিছিয়ে দেবার একটি চক্রান্ত। বরং জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে নতুন সংবিধানের জন্য গণপরিষদ নির্বাচন এবং ওই গণপরিষদ নির্বাচনে নির্বাচিত সদস্যরা তারা যেন একই সাথে সংসদ সদস্য হিসেবে ভূমিকা পালন করতে পারে, প্রস্তাবনা রাখা হয়েছে, তার মধ্য দিয়েই Bangladesh এর মানুষের দীর্ঘমেয়াদী মুক্তির সংগ্রামের সুফল নিহিত আছে। অতএব অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আহ্বান জানাবো, বিচার, সংস্কার এবং গণপরিষদের যে বাস্তবতা সেটাকে আমলে নিয়ে সামনের Bangladesh এর যে রোডম্যাপ সেটা ঘোষণা করতে হবে।